ছাগল হলো একটি গৃহপালিত প্রাণী, যা বিশ্বব্যাপী বিভিন্ন ধরনের আবহাওয়ায় এবং অঞ্চলে পালন করা হয়। ছাগল সাধারণত দুধ, মাংস, চামড়া এবং পশমের জন্য পালন করা হয়। ছাগলের অনেক জাত রয়েছে, যার মধ্যে কিছু বিশেষ জাত দুধ উৎপাদনে বেশি পারদর্শী, আবার কিছু জাত মাংস উৎপাদনে বেশি ভালো। ছাগলের কিছু বৈশিষ্ট্য। খাদ্যাভ্যাস। ছাগল সাধারণত ঘাস, পাতা, শাখা এবং অন্যান্য গাছপালা খায়। তাদের খাদ্যাভ্যাস অনেকটাই নানাবিধ, তাই তারা বিভিন্ন ধরনের খাদ্য খেতে সক্ষম। আচরণ। ছাগল সাধারণত শান্ত এবং বন্ধুভাবাপন্ন হয়, তবে তারা খুবই কৌতূহলী প্রাণী এবং অনেক সময় আশেপাশের পরিবেশের প্রতি আগ্রহ দেখায়। জীবনকাল। ছাগল সাধারণত 10-15 বছর পর্যন্ত বাঁচে, তবে কিছু জাতের ছাগল এর চেয়ে দীর্ঘজীবী হতে পারে। বংশবৃদ্ধি। ছাগলের প্রজনন খুবই দ্রুত। একটি মেয়ে ছাগল বছরে 1-2 বার বাচ্চা দেয় এবং প্রতিবারে 1-3টি বাচ্চা হয়। ছাগল সাধারণত পল্লী অঞ্চলে সহজেই পালন করা যায় এবং তাদের জন্য প্রয়োজনীয় যত্নও কম। তবে ছাগল পালন করলে তাদের খাদ্য, আশ্রয় এবং স্বাস্থ্যসেবার দিকে ভালোভাবে নজর রাখতে হয়।